নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাস, যে মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু শনি আপনাদের দশম স্থানের ওপরে অবস্থান করছেন। এই যে নবম স্থানের অধিপতি দশম স্থানে অবস্থান করছেন, যার ফলে যারা উপদেষ্টা মূলক যে কোনো প্রফেশনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সময় এটা হতে পারে। আপনি একজন শিক্ষক আছেন অথবা যে কোনো সেক্টরে যেখানে পাবলিক ইন্টারাকশন বেশি হয় অথবা যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু উন্নতির সময় এটা। একই সঙ্গে শনি কিন্তু এই সময় দ্ব্যর্থক রাশিতে অবস্থান করছেন, যার ফলে কর্ম যারা পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে যারা একটি কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন মূলত প্যারালালি অন্য কোনো কাজের সঙ্গে আপনি সংযুক্ত হবেন, এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে আপনাদের দশম স্থানের অধিপতি এবং সপ্তম স্থানের অধিপতি দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন, যার ফলে মূলত একদিকে যেমন বাড়বে ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা ন্যাক, একই ভাবে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে কর্মমুখী চিন্তাধারা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। জুন মাসের শুরু থেকেই কিন্তু শুক্র অবস্থান করবেন আপনাদের একাদশ স্থানের ওপরে। এই যে পঞ্চম স্থানের অধিপতি একাদশ স্থানের ওপরে অবস্থান করবেন, যার ফলে ফটকা অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট উজ্জ্বল। এখন বিষয় হচ্ছে কারা পাবেন, অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওর মধ্যেই আমি কিন্তু আলোচনা করব। এখন সাতই জুন যেদিন কিন্তু মঙ্গল আপনাদের থার্ড হাউসের উপরে অবস্থান করবেন। এই যে ষষ্ঠ স্থানের অধিপতি আপনাদের থার্ড হাউসের উপরে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে কিন্তু হাতের থেকে সাবধান থাকতে হবে। এই সময়ে হাতে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এগুলো থেকে কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। সেই সঙ্গে থার্ড হাউস যা নির্দেশ করে রাস্তা, অর্থাৎ কিনা এই সময়ে রাস্তায় মূলত চলার ক্ষেত্রে আমাদের কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন এই সময়ে করতে হবে। এই সময়ে গুপ্ত শত্রুতার সম্মুখীন সেইটা কিন্তু হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। জুন মাসের চোদ্দ তারিখ রবি কিন্তু সঞ্চার করবেন আপনাদের রাশির ওপরে, যার ফলে নিজের ইগোকে এই সময়ে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময় এবং সেই সঙ্গে বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন অথচ ভবিষ্যৎ নিয়ে সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই চিন্তা মুক্ত হতে পারবেন মিথুন রাশির জাতক জাতিকারা। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের অবস্থান আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু ভুল হবেই। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে এই সময়ে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি ইনভেস্ট করবেন। এখন যদি সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময় গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। এখন বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু মিথুনের দশমে শনির অবস্থান, যার ফলে কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু এই সময়ে কিছুটা বাড়বে। যদিও উপদেষ্টামূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি উন্নতির সময়, বাড়বে কর্ম পরিবর্তনের একটা যোগ। সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তন করতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি আদর্শ সময়। এবং সেই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে চাপ বাড়লেও কিন্তু গুরুত্ব সেইটাও কিন্তু এই সময়ে বাড়বে। জুন মাসের শুরু থেকেই আমরা শুক্রকে দেখব আপনাদের একাদশ স্থানে অবস্থান করতে। এই যে পঞ্চম স্থানের অধিপতি যিনি কিন্তু একাদশ স্থানে অবস্থান করছেন, সেই শুক্র আবার কিন্তু আপনাদের দ্বাদশ স্থানেরও অধিপতি, যার ফলে কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। সেই সঙ্গে পঞ্চম স্থান ইন্ডিকেট করে আমাদের শিক্ষা, সুতরাং শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু ফটকা অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, বিশেষ করে যাদের জন্মছকে শুক্র এবং সেই সঙ্গে রাহু ভালো অবস্থায় আছে এবং বর্তমানে শুক্র রাহু মঙ্গলের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এই সময়ে চলছে, এদের ক্ষেত্রে কিন্তু সেই অর্থের প্রাপ্তি লক্ষণীয় হতে পারে। সেটা লটারি প্রাপ্তি অথবা হতে পারে দীর্ঘদিন ধরে কোনো আটকে থাকা অর্থ, যে অর্থর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই অর্থের প্রাপ্তি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু অনেকটা ইমোশনাল হয়ে পড়তে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু না বলা কথা আপনার ভালোবাসার মানুষটিকে অকপটে বলতেই পারেন। এই সময়ে প্রেমের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। যারা মূলত প্রেমের সম্পর্কের মধ্যে আছেন অথচ ভবিষ্যৎ সম্পর্কে সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই চিন্তা দূর হবে। সেই সঙ্গে বিবাহ কিন্তু এই সময়ে ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা যাদের বিবাহের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু বাধা সরবে এবং বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে বেশ কিছুটা কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে লক্ষ্য করব আমরা। হাতে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সুতরাং এই সময়ে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো জিনিস থেকে সাবধানে আপনাদের থাকতে হবেই। সেই সঙ্গে হাত থেকে পড়ে গিয়ে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস ভেঙে গেল, যার ফলে একটা আর্থিক একটা ক্ষতি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। অনলাইনে আর্থিক লেনদেনের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন এই সময়ে করতে হবে। এই সময়ে কোনো অচেনা লিঙ্ক অথবা ওটিপি শেয়ার করা থেকে বিরত থাকুন। এই সময়ে কিন্তু লোন প্রাপ্তির ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। লোন প্রাপ্তির মুখে গিয়েও হয়তো আটকে গেল। এই সময়ে সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু যারা লোন নিয়ে বসে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে মানসিক একটা চাপ সেইটা কিন্তু বাড়বে এই সময়ে, যেহেতু নবম স্থানে রাহুর অবস্থান, যার ফলে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পিতার ক্ষেত্রে পুরাতন কোনো অসুখের প্রাদুর্ভাব সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। সেই সঙ্গে যারা মূলত কর্ম পরিবর্তন করতে চাইছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। যারা চাইছেন একটি জবের পাশাপাশি আরেকটি কাজ আপনি বেছে নেবেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। যারা civil engineering, nursing, journalism, management, beautician course ইত্যাদির সঙ্গে সংযুক্ত আছেন এই সময় রেজাল্ট কিন্তু ভালো হবে। ফোরটিন্থ অফ জুন যেদিন কিন্তু রবি আপনাদের রাশির ওপরে সঞ্চার করবেন, যার ফলে এই সময়ে কিন্তু নিজের ইগোকে নিয়ন্ত্রণে রাখুন, না হলে কিন্তু সম্পর্কের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়, বিশেষ করে মার্কেটিং অথবা যে কোনো এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা মূলত যারা বিভিন্ন কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আছেন এদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে লয়ার অথবা ট্যাক্স কনসালটেন্ট আছেন যারা, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। বেশ কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন এই সময়ে মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু হাতের থেকে সাবধান, এই সময়ে হাতে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। সুতরাং এই সময়ে কিন্তু রাস্তায় চলার ক্ষেত্রেও যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। বাইক চালানোর ক্ষেত্রে কিন্তু এই সময়ে হেলমেট অবশ্যই ইউজ করতে হবে। লোনের প্রাপ্তি হওয়ার মুখে গিয়েও আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে নাইন্থ হাউসে রাহুর অবস্থান বিদেশ যাত্রার যোগকে সুনিশ্চিত করছে। উচ্চশিক্ষার কারণে এই সময়ে বিদেশ যাত্রার যোগ সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে হঠকারী সিদ্ধান্ত বর্জন আপনাদেরকে করতে হবে এবং এই সময়ে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব যে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে এই সময়ে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। একই সঙ্গে যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ সময়। এই সময়ে কর্মমুখী মানসিকতা সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন, সুতরাং এই সময়ে কিন্তু আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার আপনারা এই সময় জপ করুন। দশম স্থানে শনিদেবের অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন। এবং সেই সঙ্গে নাইন্থ হাউসে যেহেতু রাহুর অবস্থান, ভাগ্য বিড়ম্বনার একটা শিকার কিন্তু এই সময়ে মিথুন হতে পারেন। এই সময়ে অবশ্যই আপনারা রুদ্রাভিষেকের সময়ে মহাদেবের যে নাগ আছে, নাগকেও মধু দিয়ে আপনারা অভিষেক অবশ্যই করবেন। এই ক্ষেত্রে রাহু কেতুর একটা ভালো যে প্রতিকার সেইটা কিন্তু অবশ্যই হবে। এবং সেই সঙ্গে দুটি ময়ূরের ছবি মুখোমুখি বসে আছে বাড়ির সাউথ ওয়েস্ট কর্নারে অবশ্যই আপনারা টাঙিয়ে দিন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা এই সময়ে অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে কিন্তু সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।